আজকে চিকেন ফ্রাই করব আমি। আমার মেয়ে ফ্রাইড চিকেনের আবদার করছে। আমি বাসায় খুবই ঝটপটভাবে কম সময়ে মজাদার চিকেন ফ্রাই করি, সেটাই আজকে আমি করব এবং সেই রেসিপিটাই শেয়ারও করব। খুবই সিম্পল একটা রেসিপি, তেমন আহামরি কিছুই নেই এখানে। প্রথমে চিকেনগুলোকে কিন্তু আমি চিকেনের লেগ পিস নিয়েছি। অবশ্যই ফ্রাইড চিকেনের জন্য ড্রামস্টিক যেটা কিনতে পাওয়া যায় সেটাই। এবং এই চিকেনগুলোকে আমি এভাবে কেটে কেটে নিয়েছি যেন মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢুকে। এখন আমি এর ভেতরে প্রথমেই দিয়ে দিব রাঁধুনি ফ্রাইড চিকেন যে মশলাটা থাকে সেইটা। এখানে আপনাদের কাছে যদি ফ্রাইড চিকেন মশলা না থাকে, রাঁধুনি তান্দুরি মশলা থাকে, সেটা দিলেও কিন্তু হবে, খারাপ লাগে না খেতে। আমি মাঝে মধ্যে সেটাও দিয়ে থাকি এবং আমার কাছে ওটা বেশি ভালো লাগে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু অল্প অল্প দিব, কারণ যে মশলাটা সেখানে কিন্তু সব কিছুই থাকে রেডি মশলাটাতে। এখন দিব সামান্য লাল মরিচের গুঁড়া, খুবই সামান্য দিব আমি এটা, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। হলুদ, এখন বলতে পারে অনেকেই ফ্রাইড চিকেনে হলুদ, কিন্তু আমার কাছে আসলে বাসায় যেহেতু ঘরোয়া উপায়ে করছি, আমার এটার কাছে মনে হয় যে টেস্টটাও ভালো আসে। সামান্য একটু হলুদও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু একদম স্বাদ মতো হতে হবে, কম বেশি কোনোটাই ভালো লাগে না ফ্রাইড চিকেনে। আর ফ্রাইড চিকেন মশলাতেও কিন্তু লবণ থাকে, সেজন্য এটা একটু বুঝে দিতে হবে। তাছাড়াও এটাতে আমরা সয়া সস অ্যাড করবো, সয়া সসেও কিন্তু লবণ থাকে। সামান্য আমি ধনিয়ার গুঁড়াও অ্যাড করে দিব। একদম এটা কিন্তু হোমমেড স্টাইলে ফ্রাইড চিকেন, কিন্তু এটা ট্রাস্ট মি খেতে অসাধারণ হয়। আদা রসুনের পেস্টও দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুনের পেস্ট বা গুঁড়া দুটাই দেয়া যাবে। এখন দিয়ে নিচ্ছি কিছুটা টক দই। ব্যাস, এই সামান্য মশলা, আর কিছুই আমি দিব না। এখন এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিব। ফ্রাইড চিকেনটা কিন্তু আমরা চাইলে সাথে সাথেও ভেজে নিতে পারি, কিন্তু আমার হাতে কিছুটা সময় আছে, আমি আদার্স কিছু প্রিপারেশন করব, সেজন্য আমি কিছুক্ষণ একটু রাখবো। আপনারা যদি আধা ঘন্টার মতো রাখেন বা 15-20 মিনিটের জন্য ভালো হয় মেরিনেট করে রাখলে। প্রথমে একটা বলে আমি বেশ কিছু ময়দা নিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য কর্নফ্লাওয়ার, দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণ হচ্ছে বেকিং পাউডার। দিয়ে নিব একটু মিক্সড হার্ব, এতে করে ফ্রাইড চিকেন একটা খুব ভালো ফ্লেভার আসে। অনেকেই বা অনেক জায়গায় ইটালিয়ান সিজলিংও বলা হয়, এটা কিন্তু খুব স্ট্রং একটা ফ্লেভার, সেজন্য অল্প পরিমাণে দিলেই হয়। যদি ইটালিয়ান মিক্সড হার্ব চেষ্টা করবে এটা দেওয়ার, এটা দিলে চিকেন ফ্রাই খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যদি আপনার বাসায় না থেকে থাকে তাহলে আর কি বেসিল লিভস বা অন্য কোনো ইটালিয়ান সিজলিংও দিতে পারেন, but mixed herb is the best option. লাল মরিচের গুঁড়া দিয়ে দিব।
মামা, I'm preparing. এখন এই সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। I am preparing. Marinate করে রাখা চিকেনগুলো, এগুলো প্রায় 30 মিনিট হয়ে গেছে, আমি মেরিনেট করে রেখেছিলাম। যেহেতু বলেছি এটা ঘরোয়া স্টাইলে, সেজন্য কোনো রকমের ডিম বা কিছু আমি এখানে ব্যবহার করব না। এটা একটা সিস্টেম আছে, অবশ্যই কোটিংগুলো ভালোভাবে গায়ে লাগানোর জন্য এই মশলাগুলো কোটিংয়ে ডুবানোর আগে আরেকটু ভালোভাবে আমি মাখিয়ে নিব গায়ের চারপাশে। ছাড়াই খুব মজালা হয় এই চিকেন ফ্রাইটা। আমি এর মধ্যে দিয়ে দিব। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে কোটিংটা দিয়ে নিতে হবে। খুব অল্প সময়ে ঘরোয়া স্টাইলে, সেজন্য কিন্তু অবশ্যই এটা বারবার কোটিং আমি দিব না, একবার করেই কোটিং দিব আমি এই চিকেন ফ্রাইয়ে। দেখেন কি সুন্দর কোটিংটা কিন্তু লেগে আছে, এটা খুলবে না। আমি একে একে সবগুলো চিকেন কোট করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করার পালা। এদিকে কড়াইয়ের আমার তেলটা গরম হয়ে গেছে। আমি চিকেন ফ্রাই করার জন্য এরকম ডিপ কড়াই প্রেফার করি, আপনারা চাইলে ফ্রাই প্যানেও করতে পারেন। তেলটা অনেক গরম হয়ে গেছে, কিন্তু চিকেনটা কিন্তু আমাদেরকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। বিসমিল্লাহ। এখন এটাকে নাড়ানাড়ি করার কোনো দরকার নেই, যেহেতু এটা ডুবো তেলে ভাজবো। চিকেনটাকে আমি উল্টে দিয়েছি। আসলে ফ্রাইড চিকেন বেশি নাড়াচাড়া করতে হয় না, কারণ এটা ডুবো তেলে ভাজা হয়। যখন এক সাইড পুরোপুরি ভালোভাবে হয়ে যাবে তখনই আরেক পাশ উল্টে দিতে হবে। ঠিক আছে, আমি এটাকে তেল থেকে উঠিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল বাসায় খুব অল্প উপাদানে ঝটপট ফ্রাইড চিকেন। এভাবে বাসায় কিন্তু আমরা খুব তাড়াতাড়ি তৈরি করে দিতে পারি। যারা দেশের বাইরে থাকে তারা কিন্তু আসলে রেস্টুরেন্টে যেয়ে সবসময় খাওয়া সম্ভব হয় না, রেস্টুরেন্টগুলোও দূরে থাকে। তাছাড়া আসলে এদের এখানকার কেএফসি বা ম্যাকডোনাল্ডসের টেস্ট আমাদের সাথে যায় না, এই জন্য আসলে আমরা বাসায় প্রেফার করি। আমার বাচ্চা সবসময় এখন বাসায় করে দিতে বলে।